হাই কেকেআর ফ্যান আমি খুবই খুশি আনন্দিত কেকেআর টিমের পার্ট হতে পেরে সিউসুন মুস্তাফিজুর রহমানের সবশেষ কে কেআরের সোশ্যাল হ্যান্ডেলে দেয়া বার্তা এবং এই কে কে আর ফ্যানস কারা আমার কাছে মনে হয়েছে এই মুহূর্তে বাস্তবতা যেদিকে গিয়েছে তাতে বাংলাদেশের মানুষ বাংলাদেশে বসবাসকারী যারা ক্রিকেট ফ্যান রয়েছে তারা পুরো ভারতবর্ষের থেকেও কে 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 প্রবল ভাবে সাপোর্ট করছে মুস্তাফিজকে নিয়ে যত পোস্ট করেছে সব যদি একসাথে জোড়া লাগানো হয় অন্যদেরটা মুস্তাফিজের সিঙ্গেল পোস্টের রিচ ভিউ রিয়াকশনে কাছাকাছি যাবার সক্ষমতা হয় নাই এখন এই কে কে আর এমন একটা পর্যায়ে গেছে এমন একটা রেকর্ড করতে মুস্তাফিজকে হেল্প করেছে এমন একটা নিলামে চমক দেখিয়েছে যেখানটা সবারই চোখ ছানা বড় করে ফেলেছে কিভাবে দেখুন এপার বাংলা ওপার বাংলা শাহরুখ খান সবকিছু মিলিয়ে যেন ওই নয় কোটি বিশ লাখ রুপির মুস্তাফিজ একটা অদ্ভুত ধরনের মেলবন্ধন একটা ব্রিজিং করে ফেলেছে বাংলাদেশ আর ভারতের মধ্যে পলিটিক্যাল কারণে যে শীতলতা আমরা বিভিন্ন সময় লক্ষ্য করছিলাম মুস্তাফিজের কে কে গমন সবকিছু যেন পাল্টে দিয়েছে ন কোটি বিশ লাখ রুপি যেই মূল্যে মুস্তাফিজকে তারা কিনেছে যেভাবে বিট করেছে যেভাবে একটা সময় তুমুল প্রতিদ্বন্দ্বিতা চলছিল দিল্লি এবং চেন্নাইয়ের মধ্যে ফাইনালি কে কেয়ার জয়ী হয়েছে সেখান থেকে কিছু স্ট্যাট না বললেই না এবং এর সাথে মুস্তাফিজের প্রাইসটা পনেরো কোটি রুপি হতে পারতো সেটা কেন হলো না সেই আলোচনাটাও আজকের আলোচনায় খুব বেশি প্রাসঙ্গিক খেয়াল করে দেখুন ন কোটি বিশ লাখ রুপিকে যদি আমরা কনভার্ট করি বাংলা টাকায় সেটা দাঁড়ায় প্রায় সাড়ে বারো কোটি টাকার কাছাকাছি মুস্তাফিজ প্লে অফের হিসাব যদি আমরা বাদ দেই সেখানকার বাদ দিলে টোটাল খেলবে ১৪টা ম্যাচ ১৪টা ম্যাচে মুস্তাফিজের অ্যাপিয়ারেন্সকে যদি আমরা কমন ধরে নেই এই চোদ্দ ম্যাচের জন্য তাকে পে করা হবে সাড়ে বারো কোটি রুপি প্লাস এটার সাথে ডিএডিএ বিভিন্ন অ্যালোমেন্স পারফরমেন্স বোনাস ম্যান অফ দ্য ম্যাচ কিংবা থাকে না অনেক কিছু অ্যাড করলে সেটা প্রায় চোদ্দ কোটি রুপির কাছাকাছি চলে যাবে প্রতি ম্যাচে মুস্তাফিজুর রহমান প্রতি ম্যাচে মুস্তাফিজুর রহমানের প্রাইসটা হচ্ছে প্রায় এক কোটি রুপি প্রায় এক কোটি রুপি মুস্তাফিজুর রহমানকে প্রত্যেকটা ম্যাচে পে করার শর্তে অলমোস্ট প্রায় এক কোটি রুপি পে করার শর্তে কে কে তিনি গেছেন প্রত্যেক ম্যাচে যদি এক কোটি রুপি হয় অলমোস্ট এক কোটি রুপি হয় তাহলে খেয়াল করে দেখুন যে একটা ম্যাচে মুস্তাফিজ সর্বোচ্চ চব্বিশটা বল করবেন এই চব্বিশটা বলের প্রত্যেকটা বলের জন্য মুস্তাফিজুর রহমান বা মুস্তাফিজুর রহমানকে দেয়া হবে প্রায় চার লাখ রুপি একটা ডেলিভারির জন্য মুস্তাফিজের পেমেন্ট হচ্ছে চার লাখ রুপি মুস্তাফিজুর রহমান যে রেকর্ড ব্রেক করেছেন শুধু না সেই রেকর্ড ব্রেক করে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে যখন এটাকে ভাগ করা হচ্ছে এককে ভাগ করা হচ্ছে তখন একদম চোখ কপালে ওঠার অবস্থা কতটা ইফেক্টিভ তিনি সোশ্যাল মিডিয়ায় কতটা ইফেক্টিভ তিনি পারফরমেন্সে সেটা কে কে আর আজকে বুঝে গেছে পুরো বছরে বিশ ম্যাচ খেলে 26 উইকেট ন্যাশনাল টিমেট হয়ে আইএল টি তে অসাধারণ খেলছেন লাস্ট যে আইপিএলটা হয়েছে সেখানটায় তিন ম্যাচে চার উইকেট নিয়েছেন এক ম্যাচেই তিন উইকেট নিয়েছেন একটা ম্যাচে উইকেট পাননি সবচেয়ে ইকোনমিক্যাল ছিলেন তার আগের আইপিএল এ নয় ম্যাচে 14 উইকেট নিয়েছিলেন অ্যান্ড মুস্তাফিজুর রহমান প্রবাবলি আজকে বেস্ট ইউনিট বাংলাদেশ মুস্তাফিজের এই আরো হাই হতে পারত মুস্তাফিজ পনেরো কোটি রুপির কাছাকাছি যেতে পারতেন পাথিরানাকে যেই নেওয়া হয়েছিল মুস্তাফিজ সেই প্রাইজের কাছাকাছি যেতে পারতেন আমি জানি যে আপনারা এই আলোচনাটা যদি শোনেন তাহলে বুঝতে পারবেন খেয়াল করে দেখুন দুটা কারণে আসলে এই ঘটনাটা ঘটেনি এবং প্রথম যে কারণটা সেটার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডিরেক্টলি দায়ী একদম ডিরেক্টলি দায়ী খেয়াল করে দেখুন যে রিয়া সদাজিম সবসময় নেগেটিভ আলোচনা করে কিন্তু এখানে নেগেটিভিটির জায়গাটা কোথায় সাতজন ক্রিকেটার যার মধ্যে দুজন ক্রিকেটারকে নিলামে তোলা হয়েছে বাকি পাঁচজনকে তোলাই হয় নাই বাংলাদেশ ক্রিকেট এই সাতজন ক্রিকেটারের মধ্যে ছয় জন ক্রিকেটারের বেলায় বলে দিল যে তাদেরকে ফুল আইপিএল খেলার জন্য এনওসি দেয়া হবে না বাংলাদেশের হয়ে তাদেরকে ব্যাক করতে হবে তাদের কমিটমেন্টের কারণে এবং ছয়টা ম্যাচ খেলতে হবে নিউজিল্যান্ডের বিপক্ষে যেন বাংলাদেশের যেই ছয়জন ক্রিকেটারকে এনওসি ফুল সিজনের জন্য না দেওয়ার ডিসিশন নিল ক্রিকেট অপারেশন ফাইমের মানে যেই ডিপার্টমেন্টের দায়িত্বে সেই ডিপার্টমেন্ট আসলে সোল্ড আউট হয়ে যেতেন প্রত্যেককেই যদি দশ দল কারাকারি করে নিয়ে নিত ভাই আইপিএল আমাদের একটা মুস্তাফিজ খেলবে এটার আনন্দেই তো আমরা বাঁচি না সেই জায়গায় বাকিদেরকেও এবং মুস্তাফিজকে যেভাবে ঠিক আইপিএল এর এক মুহূর্তে রেস্ট্রিক্টেড করা হলো এটা টোটালি আনপ্রফেশনাল বাংলাদেশে যখন যে ওই চেয়ারটায় যায় তারা ওই কাজটা করে এবং এই কাজটা করার ফলটা কি হয় জানেন এই যে সেট বিতে চলে গেছেন সেকেন্ড সেটে চলে গেছেন প্রথম সেটে যদি তিনি থাকতেন যেখানটা অন্য ক্রিকেটাররা প্রায় আঠারো কোটি বিশ কোটি রুপিতে বিক্রি হয়েছে যখন প্রথম সেটের ক্রিকেটাররা তুলনামূলকভাবে ভাবে বেশি দরে শুধু বিক্রি হন নাই তাদেরকে নেয়ার ক্ষেত্রে দলগুলো এমন কিছু খেলা খেলেছে কারণ তাদের ঝুলিতে তখন টাকা ছিল অর্থ ছিল এই কলকাতায় তো চৌষট্টি দশমিক ত্রিশ কোটি রুপি নিয়ে নেমেছিল চেন্নাই ঝুলিতে শুরুতেই ছিল হচ্ছে তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ কোটি রুপির কাছাকাছি ওই সময়টা যদি প্রথমের দিকে যদি মুস্তাফিজ থাকতেন এটা তো ওই দলগুলোর ইনপুটস থাকে যে দলগুলো বিডিং করে যে আসলে প্রথম সেট দ্বিতীয় সেটে কাকে ডাকা উচিত বা উচিত না তাহলে তার প্রাইসটা আরো হাই হতে পারতো না মুস্তাফিজ নিয়ে যখন তিনটা দল বিট করছিল প্রথমে দিল্লি শুরু করলো চেন্নাই তার সাথে কমপ্লিট করলো শেষে এসে কলকাতা যোগ দিল এবং যেটা অনেক সময় মনে হচ্ছে পাঁচ সাড়ে পাঁচ কোটি রুপির মধ্যে শেষ হয়ে যাবে সেটা দশ কোটি ছুবে কিনা সেই রকম একটা সিচুয়েশন ক্রিয়েট হলো সেখানটায় তো আরো অন্য দলও তো আগ্রহী হতে পারত কিন্তু তাদের পার্চেস ক্যাপাসিটি তখন ছিল না যখন মুস্তাফিজকে নিয়ে বিট করা হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওই পার্চেস ক্যাপাসিটি থাকা অবস্থায় দলগুলোকে অ্যালাউ করে নাই আগ্রহী করে তুলে নাই সেট ওয়ানে রাখার ক্ষেত্রে অথবা মুস্তাফিজের ব্যাপারে সেট ওয়ানে তিনি থাকলে তারা আগ্রহী এরকম একটা মতামত দিতে আইপিএল গভর্নিং কাউন্সিলকে কিংবা বিডিং তারা পরিচালনা করছিলেন কারণ মুস্তাফিজকে ফুল সিজনের জন্য তারা পাবে না এটা তারা জেনেছিল এমন একজন ক্রিকেটারকে আপনি ফুল সিজনের জন্য পাবেন না কিন্তু সেই ক্রিকেটারকে নিয়ে আপনি শুরুতেই বিট করবেন এটা ভাই পৃথিবীর যে কেউ আমি হলেও তো এটা করবো না ক্রিকেট বোর্ড এখানে সবচেয়ে বড় বাধাটা দিয়েছে এবং সেটার ফল যেটা হলো মুস্তাফিজের ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে চেন্নাই যখন হাল ছেড়ে দিলো নয় বিশে কলকাতা পেয়ে গেল চেন্নাই যদি নয় নয় টপকে বলতো বিশ্বাস করুন কলকাতা কে কে আর তারা এমন একটা মুড়ে ছিল যেভাবে হোক দে হ্যাভ টু পারচেস মুস্তাফিজ শেষ পর্যন্ত তারা সেটা করেছে কিন্তু মুস্তাফিজ আসলে যত অর্থে বিক্রি হবার কথা ছিল যেহেতু অনেকের প্রাইসটা পঁচিশ কোটি আঠারো কোটি চোদ্দ কোটি রুপি পর্যন্ত বিদেশি ক্যাটাগরিতে উঠেছে মধ্যে মধ্যে টপ মুস্তাফিজ ছিলেন টোটাল টোটাল আজকের যে হলো গতকাল সেই সেইস্ট পেইড ক্রিকেটারদের মধ্যে টপ সিক্স এর মধ্যে তিনি ছিলেন সেই মুস্তাফিজের প্রাইসটা আরো হাই হতে পারত শেষ পর্যন্ত হয় নাই আজকের মুস্তাফিজ যে পারফরমেন্স করেছেন থ্রু আউট দ্য ইয়ার লাস্ট আইপিএল গুলোতে এবং সেই আইপিএল যেই ম্যাচে যেই আইপিএল এ নয় ম্যাচে চোদ্দ উইকেট পেলেন মুস্তাফিজের গত আইপিএল এর আগের আইপিএল টায় হয়ে যেটাই খেললেন এবং এক পার্পল ক্যাপটা তারই ছিল সেই আইপিএল থেকে মুস্তাফিজকে ফেরানো হয়েছিল নাজমুল হাসান পাপনের বোর্ড তখন ফিরিয়েছিল কেন জানেন কারণ জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশে খেলা ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য জিম্বাবুয়ে বড় প্রতিপক্ষ এবং তখনও মুস্তাফিজকে দরকার পড়ে